ময়দা বা বেসন ছাড়া খুবই কম তেলে স্বাদের কম্প্রোমাইজ না করে আজকে আমি বানাচ্ছি ওটস, বিটরুট আর কড়াইশুঁটি দিয়ে সুপার হেলদি চিলা। নমস্কার সকলকে, Probase Soumir Rannaghar চ্যানেলে আমি সৌমি ক্যানাডার থেকে আপনাদের আবারও একটা দারুণ সুস্বাদু রেসিপির সাথে স্বাগত জানাচ্ছি।
এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা তাওয়াকে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওটস আর সাদা জিরে। আপনারা এখানে রোল্ড ওটসের পরিবর্তে যে কোনো ওটসের ব্যবহার করতে পারেন। আমি সাধারণত আমার রান্নায় রোল্ড ওটস ব্যবহার করে থাকি। আর তারপরে এই দুটি উপকরণকে খুব ভালোভাবে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে।
রোস্টেড ফ্লেভারটা এসে যাওয়ার পরে তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে আমি একটা মিক্সার জারে এই দুটি উপকরণকে ঢেলে নিচ্ছি। যখন আমি এই দুটি উপকরণকে রোস্ট করছিলাম তখন এই তিনটি সবজিকে বয়েলও করতে দিয়ে দিয়েছিলাম, মানে ভালো করে সেদ্ধ করে নিয়েছি এই তিনটি সবজিকে, যার মধ্যে আছে আলু, গাজর আর বিটরুট। প্রত্যেকটা উপকরণেরই পরিমাণ কিন্তু আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। এবারে মিক্সার গ্রাইন্ডারে আমি এই সেদ্ধ করে রাখা বিটরুট, গাজর আর আলুটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো এর মধ্যে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এই সবজিগুলো সেদ্ধ করার যে অবশিষ্ট জলটা সেইটা। আর তারপরে একটা খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার পরে দেখুন টেক্সচারটা ঠিক এই রকম হবে। এবারে আমি এই মিক্সটাকে একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনাদের টেস্ট প্রেফারেন্স অনুযায়ী অ্যাড করবেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর কিছু মশলা, যেমন ধনে গুঁড়ো। আমি দিচ্ছি এখানে হিঙের গুঁড়ো। আপনাদের যদি হিঙের ফ্লেভারটা ভালো না লাগে তাহলে এটা স্কিপ করবেন। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কড়াইশুঁটি আগের থাকতে সেদ্ধ করে রাখা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা এই রেসিপিটাতে আনবে একটা আলাদা মাত্রা। এই চালের গুঁড়োটা এখানে যোগ করার জন্য এই রেসিপিটা ক্রিস্পি হবে আর আরও অনেক সুস্বাদু হবে, সেই জন্য আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করছি।
এই সমস্ত উপকরণের যে পরিমাণ সেটা আপনারা স্ক্রিনের ওপরেই কিন্তু দেখতে পাচ্ছেন।
এরপরে আমি সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর তাতে ব্রাশ করে নিচ্ছি খুবই সামান্য একটু তেল। আর তারপরে হাতের সাহায্যে বেশ কিছুটা তৈরি করে রাখা মিক্স নিয়ে এইভাবে তাওয়ার ওপরে রেখে এইভাবে হাত দিয়েই কিন্তু আমি চেপে চেপে দিচ্ছি আর যতটা সম্ভব গোল করার চেষ্টা করছি। আপনারা যদি এই সময় এটাকে গোল নাও করতে পারেন তাহলে কিন্তু পরে অবশ্যই এটা অনেকটা পরিমাণ গোল হয়ে যাবে। আর আরেকটা জিনিস, চিলার কিন্তু যে শেপটা হয় সেটা কিন্তু পুরোপুরি একদম গোল হয় না আর টেক্সচারটাও কিন্তু একদমই মসৃণ হয় না, বরঞ্চ একটু দানা দানা থাকে। এর উপরে আমি তারপরে ছড়িয়ে দিলাম সাদা তিল। আপনারা সাদা তিল কালো তিল দুটোই মিশিয়ে দিতে পারেন, খুব সুন্দর দেখতে লাগে আর স্বাস্থ্যগুণও চিলার অনেক বেড়ে যায়। তারপরে এইভাবে একটা পিঠ ভালো করে হয়ে যাওয়ার পরে আমি উল্টে আরেকটা পিঠকেও কুক করে নিলাম এইভাবে চেপে চেপে। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি চিলার ওপরেও হালকা একটু তেল ড্রিজল করে দিয়েছিলাম। তারপরে একটা দিক খুব ভালোভাবে এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে উল্টে দিয়ে তারপরে চেপে চেপে আরেকটা দিককেও সুন্দরভাবে আমি ফ্রাই করে নিলাম। আর তারপরে একটা প্লেটে এইভাবে সার্ভ করে দিচ্ছি। একদমই আমি যেভাবে প্রসেসটা দেখাচ্ছি সেইভাবে করবেন, আপনাদেরও কিন্তু চিলা খুব সুন্দর তৈরি হবে। একদম কিন্তু এটা একটা নো ফেল রেসিপি। এইভাবে আগে হাতের সাহায্যেই যতটা সম্ভব আপনারা গোল করে নেবেন, যেরকম আমি দেখাচ্ছি। তারপরে এর ওপরে সাদা তিল বা কালো তিল যা হোক ছড়িয়ে দেবেন, দেখতে ভালো হয়, খেতেও ভালো হয় আর স্বাস্থ্যগুণও অনেক বেশি। আর যদি প্লেন রাখতে চান তাহলে সেটাও করতে পারেন। এরপরে এর ওপরে হালকা করে তেল ড্রিজল করে দেবেন। দেওয়ার পরে তারপরে এইভাবে আস্তে আস্তে চিলাটাকে উল্টে অপর দিকটাও ভালো করে ফ্রাই করে নেবেন। এই দেখুন আমার একটা দিক কিন্তু একদম হয়ে গেছে, সেটা আমি কি করে বুঝলাম, পুরো চিলাটা খুব সুন্দরভাবে খুলে এলো। আর যে শেপটা সেটা আপনারা এই সময় এইভাবে খুন্তি চেপে চেপে সুন্দর করে করে দিতে পারবেন। আর দেখুন কি সুন্দর দেখতে আর কি স্বাস্থ্যকর একটা ব্রেকফাস্ট রেসিপি কিন্তু রেডি হয়ে গেল।
এই চিলাগুলো কিন্তু এমনিই খেয়ে নেওয়া যায়, আর যদি আপনি একটুখানি এর সাথে কিছু চটপটা খেতে চান তাহলে নিয়ে নেবেন ঘরে পাতা টক দই, আর তাতে মিশিয়ে নেবেন অল্প একটু লবণ, আর ওপর থেকে ছড়িয়ে দেবেন একটু ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো, বা আপনার যদি মনে হয় তো আপনি চাট মশলাও ছড়াতে পারেন বা লাল লঙ্কার গুঁড়োও ছড়াতে পারেন, যেটা আপনার ইচ্ছে। আর তারপরে এই চিলাগুলোকে গরম গরম সার্ভ করে দেবেন। দেখবেন যত খেতে ভালো হয় সেরকমই গিল্ট ফ্রি, একদম সামান্য তেলে বানানো, এত অপূর্ব স্বাদের হয় এই জিনিসটা, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো, বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। আর অবশ্যই যারা ডায়েট করছেন বা যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করছেন তাদের জন্যে তো একদম পারফেক্ট। ফাইবারে ভরপুর ওটস, রক্ত বাড়ানোর জন্য বিটরুট, প্রোটিনে ভরপুর কড়াইশুঁটি, একসাথে ফুল এনার্জি একটা ব্রেকফাস্ট। সকালবেলায় হোক বা সন্ধেবেলায় হোক, হালকা কিছু চাইলে অথবা যদি বাচ্চাদের টিফিনেই হোক, রঙিন আর হেলদি অপশান খুঁজলে এই চিলাটা কিন্তু একদম পারফেক্ট। তাহলে আর দেরি করবেন না, শীত থাকতে থাকতে এই সবজিগুলো দিয়ে বানিয়ে ফেলুন আজকেই আপনার কিচেনে বিটরুট, ওটস আর কড়াইশুঁটির এই সুস্বাদু চিলাটি। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন খেলেন। আজকের রেসিপিটা দেখে আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনার বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনের মধ্যেও এই রেসিপিটা শেয়ার করতে পারেন, যাতে তারাও এইরকম হেলদি টেস্টি রেসিপিস অবশ্যই দেখে ট্রাই করতে পারে। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হন তাহলে আজকের এই ভিডিওটা দেখে আপনার যদি ভালো লাগে আর যদি এরকম আরও রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল নোটিফিকেশানটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। বেল নোটিফিকেশান টিপে অল করে রাখবেন, যাতে যখনই আমি কোনো রেসিপি নিয়ে আসব আপনি ভালো করে প্রথমেই দেখে নিতে পারবেন। আর ঘরে বসে বানাতে পারবেন এরকম কম তেলে দারুণ সমস্ত হেলদি রেসিপি, তাও আবার ভীষণ সহজভাবে। আজকের ভিডিও এই অবধি বন্ধুরা, আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন। দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar, যেখানে স্বাদ ও স্বাস্থ্য খুব সুন্দরভাবে মিশে যায়। Thank you once again for watching.